আর এই গরুটা জোয়ান, এই গরুটা জোয়ান। সেই দর্শক দেখুন, আচ্ছা আপনারা পুরো বডিটা দেখেন। আর এই গরুটার দাঁত দেখালাম না, এটা আমি জানি এটা জোয়ান গরু। আর এই গরুটা হলো সেই দর্শক, এই গরুটা হলো চার দাঁত। সেই দর্শক, এই গরুটা হলো চার দাঁত। সেই দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি আজকে যে প্রতিবেদনটা করব সেটা হলো আমার নিজস্ব খামার থেকে এটা প্যাকেজ আকারে প্রতিবেদন। সেটা হলো কি যে আমি নতুন মানুষ, আমি চাচ্ছি যে অনলাইনে বেচা বিক্রি করার জন্য। এর আগেও আমি এই দুটো ভিডিও অবশ্যই দিয়েছি, সেগুলো ভিডিও অধিক সংখ্যক লোক দেখছে, কিন্তু সেটা আমি বেচা বিক্রি করতে পারিনি। আবারও নতুন করে আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য আমি আরেকটা প্যাকেজ আপনাদেরকে উপহার দেবো। আপনারা প্যাকেজটা দেখবেন, যদি আপনাদের গরু পছন্দ হয় আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে দরদাম সেটেল করা হবে। আজকের ভিডিওতে আমি দরদাম বলবো না। সেই দর্শক, আমি গরুগুলো একটা একটা করে দেখাচ্ছি। দর্শক, আমি গরুগুলো প্রত্যেকটা গরু আমি ভালোভাবে দেখাচ্ছি। আপনারা দেখেন গরুগুলো গরম দেখেন, জাত মান দেখেন। এই যে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি, এই যে দেখেন গরুটা একটু খুব ভয় পায়, কাছে যাওয়া যাচ্ছে না। এই যে দেখেন, এই একটা গরু আছে, এটা বয়সটা কি দেখা যাবে? খুব ভয় পাচ্ছি সেই দর্শক, আমি বয়সটা দেখাচ্ছি। দর্শক, যে দাঁত আছে রে। হ্যাঁ, সে দর্শক, এই গরুটা নতুন জোয়ান, ছয় দাঁত ছিল, জোয়ানের খেল উঠছে। আর এই গরুটা জোয়ান, এই গরুটা জোয়ান। সেই দর্শক দেখুন, এই যে আপনারা পুরো বডিটা দেখেন। আর এই গরুটার দাঁত দেখালাম না, এটা আমি জানি এটা জোয়ান গরু। আর এই গরুটা হলো, সেই দর্শক দেখুন, এই গরুটা হলো চার দাঁত। সে দর্শক, এই গরুটা হলো চার দাঁত। সেই দর্শক, এই গরুটা জোয়ান হচ্ছে, নতুন জোয়ান হচ্ছে, বা তাদের খিল হচ্ছে। আর এই গরুটা দর্শক, এটা খুব ভয় পায়, দেখান যায় কিনা দেখি। হ্যাঁ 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 হ্যাঁ। প্রিয় দর্শক দেখুন, আমি বয়সগুলো দেখাচ্ছি। হ্যাঁ দেখো তো ঠিক আছে। হুম হুম হুম, এটা খিল। প্রিয় দর্শক, এই গরুটা ছয় দাঁত, এই গরুটা 6 দাঁত, দেখতে দিল না, 6 দাঁত বা 4 দাঁত। এই গরুটা 4 দাঁত। সে দর্শক গরুগুলো দেখুন, ভালো করে দেখুন, যেহেতু প্যাকেজের গরু, না দেখলে তো আপনারা পছন্দ করতে পারবেন না। এই গরুটা জোয়ান, দেখেন গরু, এগুলো গরু আর এক মাস পরে 55, 56, 57, 58, 60 হাজার করে বা 60-এর কাছাকাছি দাম হবে। এই গরুটা শুধু দর্শক দেখাই, এই গরুটার বয়সটা আমি দেখাই, দেখে বোন, দুইটা দাঁত না করে দাঁত? দুইটা না? সে দর্শক এটা 4 দাঁত, এই গরুটা 4 দাঁত। হ্যাঁ, এই গরুটা দেখেন, দেখি শুধু। হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ, এটা 4 দাঁত। সে দর্শক এই যে বয়সগুলো আমি দেখালাম, আপনারা দেখেন বডির গ্রোথ গুলো দেখেন, গরুগুলো গ্রোথ দেখেন, বডি গুলো দেখেন, না দেখলে তো আপনারা পছন্দ করবেন না। ওই পাশে যাবো, দেখো তো প্রত্যেকটা গরু আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করতেছি। দেখেন একটা, দুইটা, তিনটা, এই চারটা, এই পাঁচটা, ছয়টা। সে দর্শক এই ছয়টা আলাদা দাম হবে, এই গরুগুলো আলাদা দাম হবে, আর এই তিনটা গরু আলাদা দাম হবে। এই যে আমি আবারও দেখাচ্ছি যে এই তিনটা গরু আলাদা দাম হবে। আপনারা ভিডিওটা ভালোভাবে দেখে নেবেন। যদি এই গরুগুলো দেখে আপনাদের পছন্দ হয়, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমি মুখেও বলে দিচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করলে ফোনে, যেহেতু আমি নতুন মানুষ, অথবা আমি দরদাম চাবো, বেশি চা ফেলবো বা কম চা ফেলবো, সেটা বড় কথা নয়। আর নতুন মানুষ, আমরা অল্প লাভ হলে আমি দিয়ে দেবো। যদি আপনাদের এই গরুগুলো দেখে পছন্দ হয়, আমার নাম্বার যোগাযোগ করলে ফোনে হয়তো আপনাদের সাথে আমার কথা হবে। আর আমি আবারও বলছি যে আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আপনারা যদি অনলাইনে গরু বাছুর কিনতে চান আমার দ্বারা, আপাতত গাভী বাদে আমি ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ানের এরিয়া গরু, দেশি এরিয়া গরু, শাহিওয়াল এরিয়া গরু, এরকম গাভী বিভিন্ন সামের বা বকনা বাছুর, শাহিওয়ালের বকনা, যে যে দামে আপনাদের পছন্দ গরুগুলো যদি আমাকে কিনে চান, আমি আমাদের এখানে বড় হাট আছে দিনাজপুর দেশে বড় হাট, থানা রানীগঞ্জ, এবং আশেপাশে যে হাটগুলো আছে সেখান থেকে ভালো মানের গরুগুলো যাচাই বাছাই করে স্বল্প দামে, বলতে যে পারফেক্ট দাম, যেন এখান থেকে গরু আপনারা কিরেন খরচ দিয়ে নিজের নিজের এলাকায় ব্যবসা বাণিজ্য করে ভাগ্যের উন্নয়ন ঘটাবার পারেন। আর আমি একটা কথা আপনাদেরকে জানাবার চাই যে আমার সাথে যদি যোগাযোগ রাখেন বা এই গরু বাছুর কেনাকাটা অনলাইনে করতে চান, মনে করবেন যে আপনি নিজেই গরু কিনছেন, এরকম একটা বিশ্বাস রাখতে হবে পারেন। আমি হলো মানবিক মানুষ, মানবিক মানুষ গরিব দুঃখী নিয়ে বিভিন্নভাবে সমাজে ভালো ভালো উন্নয়নমূলক কাজগুলো আমি করে থাকি। আপনাদের 10 টাকা আমি চালাকি করে খাবো এই ধরনের কোনো নিয়ত নেই। আমি চাচ্ছি যে এই অনলাইনে যেন ব্যবসাটা আমি করতে পারি, তাতে আপনাদেরও একটা ভালো জিনিস পাবেন, এটা বিশ্বাসযোগ্য লোক পাবেন। সেখানে আমারও কিছু লাভ হলে আমি ছেলে মেয়ে নিয়ে হয়তো বা আমার সংসারের উপকারে আসতে পারবে বা ভালো খেতে পারবো। এই হিসেবে এই চিন্তা ফিকিরটা। তা আপনারা গরুগুলো দেখলেন, যদি কারো এই ভিডিওটা দেখে পছন্দ হয় অবশ্য আমার নাম্বার আমি বলে দিচ্ছি, 01700669832, 01700669832। এই নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, এই গরুগুলোর হিস্টোরি জানতে পারেন, দরদাম জানতে পারেন। আবার আমি বলছি যে এই ছয়টা গরু, এই ছয়টা এখান থেকে শুরু করে এখান, এই ছয়টা গরু আলাদা দাম। আর ওটা আমার বাড়ির পালা গরু, ওটা বিক্রি হবে না। আর এই তিনটে গরুর আলাদা দাম হবে। প্রিয় দর্শক, আমি আর ভিডিওটা লম্বা না করে, যেহেতু প্যাকেজ লম্বা না করে এখানে শেষ করছি। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দেবেন, যেহেতু আমি একজন প্রবাসী ভাই, আপনাদের কষ্টের পয়সা যাতে বিফলে না যায় সেই চেষ্টা আমি করব। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। অবশ্যই আপনারা ভালো কাজের সাথে যুক্ত থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ভালো ভালো কাজগুলো আবার বলছি বেশি বেশি করে করবেন। ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।